আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকের ভিডিওটি হলো আমরা কিভাবে গ্রামীণ সিমের এমবি কম টাকায় কিনবো কিছু টেকনিক খাটিয়ে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমাদের কী করতে হবে ভিডিওটি লক্ষ্য করে দেখুন। এই জন্য আমাদের মাইজিপি অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করে লগ ইন করতে হবে। আমি আগে থেকেই সময় বাঁচানোর জন্য লগ ইন করে রেখেছি। এই জন্য মাইজিপি অ্যাপসের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রিয় গাইস, আমরা অনেকেই জানি না এই বিষয়টা, কিন্তু দেখা গেছে অনেক টাকার প্রয়োজন হয়, এই জন্য এই ভিডিওটি দেওয়া। তারপর আমরা নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছি যে ইন্টারনেটের উপর ক্লিক করতে হবে। যেমন এই ইন্টারনেটের উপর ক্লিক করার পরে তারপর যে একটি অপশন শো করছে, তারপর এখানে মাই অফার একটি অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করতে হবে। কিন্তু আমরা যদি এইটার উপর ক্লিক করি তাহলে দেখা গেছে অনেক টাকার প্রয়োজন হবে। কিন্তু আমরা মাই অফার নামে আপনাকে একটি মাই অফার আওতাভুক্ত সমস্ত সময় রাখে, এই জন্য মাই অফার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আপনি দেখতে পাচ্ছেন যে 200 টাকায় 12 জিবি, এইটা কিন্তু আপনি পাবেন না। এবং এরকম নিচের দিকে স্ক্রল করে আপনার কিছু স্পেশাল অফার অনেক কিছু দেখা গেছে উইথ বোনাস এরকম লেখা আছে। এই জিনিসগুলো আপনাকে কোম্পানি দিয়ে থাকে। এইভাবে আমরা অল্প টাকায় দেখা গেছে কিছু পরিমাণ টাকা কমে আমরা এমবি কিনতে পারি। যেমন আপনাদের আরও দেখাচ্ছি, যেমন এই 10 জিবি 150 টাকা, কিন্তু আপনি এটা অন্য ফাংশন এটা পাবেন না। যেমন এখানে ইন্টারনেটের উপর ক্লিক করলে আপনি কিনতে পারবেন না। অতএব আপনি যদি সিমে ডায়াল করে *121 দিয়ে দেখেন যে আপনি কীভাবে এমবি কিনবেন, ওভাবে পাবেন না। দেখেন এখানে সিস্টেম আর ওখানে সিস্টেম এক না। এভাবে আমরা এমবি কিনতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।